শেখ হাসিনা ভারতে বসে মানুষকে বিভ্রান্তির চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে সিলেটের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এমন অভিযোগ করেন তিনি। দেশের সংস্কারে অন্তর্বর্তী সরকারকে বিএনপি সময় দিতে চায় বলেও জানান মির্জা ফখরুল। এদিকে ঢাকায় এক অনুষ্ঠানে বিতর্কিতদের বাদ দিয়ে বিপ্লবীদের নিয়ে অন্তর্বর্তী সরকার পরিচালনা করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ। সাইফুল ইসলামের রিপোর্ট।
রোববার সংক্ষিপ্ত সফরে সিলেট গিয়ে প্রথমেই হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন তিনি। চলমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে মির্জা ফখরুল বলেন, পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা ভারত পালিয়ে গেলেও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। জনগণকে বিভ্রান্ত করতে তার চেষ্টা সফল হবে না বলে মন্তব্য করেন তিনি।
ফ্যাসিবাদ প্রতিনিধি হাসিনা তিনি বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। বাংলাদেশের এই যে একটা অর্জন, আপনার একটা নতুন দেশ নির্মাণ করবার যে সুযোগ সৃষ্টি হয়েছে সেটাকে আবার ব্যাহত করার চেষ্টা করছেন।
অন্তর্বর্তী সরকারকে দেশের স্বার্থে বিএনপি যৌক্তিক সময় দিতে চায় বলে জানান বিএনপি মহাসচিব।
আমরা বলেছি আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। কিছু কিছু সংগঠন, অর্থাৎ সরকারি কোন সংগঠন, আপনার গ্রাম পুলিশ অথবা আপনার শিক্ষকদের মধ্যে, তারা হঠাৎ করেই তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে গেছে। এতদিন তারা কোথায় ছিলেন?
এদিকে সকালে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের বত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, গণবিপ্লবের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হলেও বিপ্লবীদের সরকার প্রতিষ্ঠিত হয়নি।
উপদেষ্টা পরিষদ আছে, সেখানে আরো ছাত্রদেরকে নেন, যারা বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদেরকে নেন। আমাদের বুদ্ধিজীবীদের আর প্রয়োজন নাই, যারা তাকিয়ে তাকিয়ে দেখে, দুঃসময়ে চুপ থাকে আর বিজয়ের পরে এসে ক্যামেরার সামনে দাঁড়ায়। সুতরাং এই অবস্থার অবসান চাই। প্রকৃত বিপ্লবীদেরকে নিয়ে বিপ্লবীদেরকে নিয়ে এই সরকার গঠিত হোক, এটাই আমরা কামনা করি।
আয়না ঘরের কারিগরদের অবিলম্বে গ্রেফতার করার দাবিও জানান তিনি। Saiful Islam, G T V News, Dhaka.